ভিডিও থেকে সাইকেল কিনলি নাকি হ্যাঁ নতুন সাইকেল গিয়ার তোর কাছে সাইকেল কেনার কোনো ব্যাপার হলো নাকি বড় লোকের ছেলে যা চাইবি তাই পাবি হ্যাঁ মারা আমার বাপ তো আলাদা দিনের চিরাক হাতটা বুলি দিয়া যা চাই তাই পাই হ্যাঁ মারা ঠিকই তো বলছিস আরে বোকা চুদারা এই সাইকেলটা পাওয়ার জোরে আমার ঘরে দিনরাত ঠিক কুকুর কীর্তন করতে চলে শুধুমাত্র আমিই জানি তুই যতই বল তোর বাপ বড় লোক তো বটেই হ্যাঁ মারা আর আমি বড় লোক ছোট লোক ছেলে হ্যাঁ এটা একদম সত্যি কথা কি হরে ইমার কাঁদতে লাগলো রে মারা হ্যাঁ মারা ঘাম মুচ্ছি কাঁদবে জন্য কি বাপের গাড়ি কতদিন চালাবিনা মারা বাপের গাড়ি নয় বাপ নতুন কিনে দিয়েছে আমাকে মারা যে কেউ বাইক চালাচ্ছে আর তুই মারা বড় লোকের ছেলে হয়ে সাইকেল চালাচ্ছিস গিয়ার বালা সাইকেল গিয়ার বলা সাইকেল মারা স্কুলের সাইকেল নয় কি সাইকেল তো বটে তোর বাবার মতো যদি আমার বাবা বড় থাকতো না তাহলে আমি দেখিয়ে দিতাম মাটা দেখবি শুনে বা ছেলে দেয়া গেলে বোকা চুদারা আমার বাপ বড়লোক লোক আর আমি বাবার একটাই সাদে ছেলে কালকে একটা নতুন বাইক কিনে তোকে দেখাবো পাঁচ গাড়ি বালি দিয়েছিস ও বেশ ঠিক আছে কি করে কি হলো রে মুখটা সুর আমার করে গেছিস কি করে আমি সাইকেল চালাবো না কি হলো বলবি তো ফারা ছোট ছোট ছেলেগুলো বাইক চালাচ্ছে আমি চাইলে বাইকই চালাবো কি মুনি ছেলে তুই তো দুদিন আগে বললি গিয়ার वाला সাইকেল লুবো ওটাও দিলাম আর এখন বলছিস আবার বাইক লুবো কি করে আমি যাই না আমি চাইলে বাইকই চালাবো না আমি সাইদিন ঘরে ঢুকে থাকবো ফালতু ফালতু জেদ করিস না বোকাচোদা

এই বালের মতন মুখ দেখে কাজে বেরোনো যাবে না কিছু একটা করতে হবে চ আমার সাথে এখনই চ গাড়ি গাড়ি করে গাঁড় জ্বলি দিল মারা কোন গাড়ি ডেলিভি দেখ বাবা আমি এই গাড়িটা নেবো বেশ ঠিক আছে লিলে ফালা স্কুটি বটে ফুল চার্জ আছে এ স্কুটি চাবিটা দেনা রে

সবাই কলেজে দামি দামি হাই পিক গাড়ি চালাচ্ছে আমি মেদি গাইলি কলেজ যাব না সে কি রে এই কদিন আগে গাড়ি কিনে দিলাম আবার গাড়ি মানে আমি আমি কলেজ যাব না আমি শুধু সময় খাবো না খাবো না কি করে এ কি ছেলেরা রে মারা তুই ছোট নাকি এই কদিন আগে গাড়ি কিনে দিলাম তোকে বললাম যে গাড়িটা লিবিলে তুই এই গাড়িটাই লিলি আবার আমি কোথা থেকে গাড়ি কিনে দেবো কি আমি ঘরে খাবো না কলেজ যাবো না তুই খাবি না খাবি তুই গাড় মারা গা আমি লোককে তো বলতে পারবো একটা স্কুটি কিনে দিয়েছি কি করেছিল বাবা তো গাড়িটাও কিনে দিছে না আর আমি এই গাড়ি কলেজ যাবোই না কি করে কিন্তু আমার কলেজটাও তো কামাই হচ্ছে বাবার একটাই ছেলে যাতে যদি সবের গাড়ি না কিনে দেয় তাহলে ওটা বাবার বালের মানসিকতা আমার তো মানসিকতা আছে ওই জন্য আমি কলেজ চললাম বাবা কলেজ চললাম চাবি দাও বাহ তাহলে ছেলে বুঝেছে এলে স্কুটির চাবিটা আমি মেদি গাইলে কলেজ যাবো না তোমার তোমাকে দাও যাবো মরদ গাইলে কলেজ যাবো তা ভালো মেদি গাইলে কলেজ যাব না

দেখ গাড়ি আর পাবো না মারা খাওয়ার তো ঢাকা দিয়ে রাখা না এইটা খেলে না হাড়িতে দেখি কি আছে ভাত শুধু গান নুন দিয়ে গেল ছেলেটা চার দিন কিছু খেছে না যদি কিছু করে নাই কি করে ও বিষ খেয়ে মরে যাক মারা আমি লোককে তো বলতে পারবো ছেলেকে একটা স্কুটি কিনে দিয়েছি আর তোমার জন্য এই ছেলেটা এই জায়গায় এসেছে আমার বাবা আমাকে গাড়ি কিনে দেবে রে মারা আমার কলেজ লাইফ সব শেষ হয়ে গেল গান মারি গেল সব কি করে তুমি শুধু সময় সময় রান্না করো কা ওর কথা ভাবতে হবে না কাজ হয়ে যাবে তুই ঘরে থাক আমার কিন্তু দরজা খোলা রাখ আমি তোর বাবাকে বোঝাচ্ছি কারু করিস না দেখ আমাকে দে আমাকে দে আমার কিছু নাই তুমি যাও বালের একটা ছেলে জন্ম দিয়েছি না করে পড়াশোনা না কোনো আমার কাজে হাত দেওয়া কোনো কাজই করে না মারা ছেলেটা হাতে বিসের মতো কি লিয়েছ লগো খেলেবে ও খেলেবে আমার ছেলে মরে যাবে গো ও মারা বেদো ছেলে ও মরবে না ও যদি মরে তাহলে আমাকে বলিস আমাদেরকে মেরে দেবে তাও কোনদিনও মরবে না ঠিকই তো আমি তো সত্যি মরবো না বাবা কি করে জানলো কি করে না না ওকে একটা গাড়ি কিনে দাও কিন দাও একটা গাড়ি এই তোমার জালা ছেলেটা শেষ হয়ে যাবে ওর পুরো গোটা লাইফটা শেষ হয়ে যাবে এই সব ছেলে জন্ম দেয় নাকি তখন যদি মেরেতাম ভালো হতো বাবা কি করে বাবা আমি তোর বাবাকে বললাম তোরা বললো গাড়ি কিনে দেবে হাতে আসে না ওটা খেলে না মানে আমাকে দিতে আমি লুকি লুকি সব শুনেছি বাবা একবারও গাড়ি দেওয়ার কথা বলে নাই আমার গাড়ি কিনে দিবে না আমার মরা যাওয়ার উপায় নাই আমাকে মরতে হবে কি করে আমার গাড়ি চাই বাস আমি কি যাই না হ্যালো কোথায় আছিস বাড়িতে আছি এখনই আই শোরুমে কোন আমার পছন্দ গাড়িটা নাই তো এই মারা এতগুলো গাড়ি আছে একটা পছন্দ হচ্ছে না আমি আর এস দুশো টা লিবো আর এস দুশো ওটা আবার কি রে কি করে ওই গাড়িটা তো নেই সাত দিন সময় লাগবে অর্ডারটা দেন বুকিং করে রাখি মানে দাদু যদি এক সপ্তাহের মধ্যে মরে যায় তাহলে ভালো গাইডেন্স পাবই না কি হবে বাবা আমি কে কেটিএম ডিউকটা লব এটা ভালো করে দেখালে এতগুলো গাড়ি আছে ভালো করে দেখালে কি হবে লোকজন দেখা দেখি নাই আমার সব সময় পেস্টিটি গানা মেরে দিল ম্যানেজার বাবু ওই বোকা চোদরাকে ভালো করে জিজ্ঞেস কর বাবু তুমি এই গাড়িটা নেবে হ্যাঁ আমি এই গাড়িটাই নেবো বেশ কি কি করতে হবে তাড়াতাড়ি করে দাও আমাকে যেন আর না আসতে হয় কি করে আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা কি করে বাবা তুমি যে কলেজ যাওয়ার জন্য যে একশো দেড়শো টাকা দিতে না ওতে এখন আর হচ্ছে না

লেবার সামনেও সম্মান নাই আমার কোথায় চলি তোরা এই তো পাখি মারতে চললাম তুই কলেজ চললি তুই কিন্তু সন্ধ্যাবেলা পাখি মানুষ পাবি না তো কষা কষা রান্না করবো কি করে আজকে মানুষ বাল বালদাই কলেজ আমি আমার পাখি মারতে যদি ভিডিওটা ভাল লাগে তাহলে একটা লাইক করে দিও আর ভিডিওটা যদি ভালো লাগে পুরো শেয়ার করে দিও আর ভিডিওর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানি আর আমাদের কিছু প্রবলেমের জন্য ভিডিও আসতে লেট হলো আর নেক্সট পার্ট আসতে খুব তাড়াতাড়ি মানে কিছু একটা টেকনিক্যাল ইস্যুর জন্য আমরা একটু প্রবলেম পড়েছি তো নেক্সট ভিডিও আসতে খুব তাড়াতাড়ি আর তোমার যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও আর ডিসক্রিপশন আমাদের ফেসবুক পেজ ইনস্টাগ্রাম বঙ্গোচ্চার আমাদের সবাই সাতজন্য আইডি আছে ফলো করে নাও তো চলো আসছি আবার নেক্সট পার্টে তত রা বাই ভাই